পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর এক নম্বর ব্লকের পানপুর সংলগ্ন এলাকায় বিডিও অফিসের পার্শ্ববর্তী ময়দানে উদ্ঘাটন হলো ডায়মন্ড হারবার মডেলের সেবাশ্রয় ক্যাম্প। এই ক্যাম্পটিতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে চালু করা সেবাশ্রয় ক্যাম্পের আদলেই গড়ে তোলা হচ্ছে। উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়। সর্বক আয়োজনে তত্ত্বাবধানে ছিলেন দীপক লাহিড়ী মহাশয়। অনুষ্ঠান একাধিক সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক মহাশয়। এই সেবাশ্রয় ক্যাম্পের মাধ্যমেই সাধারণ মানুষের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক পরিষেবা প্রদান করা হচ্ছে। আমরা এক ঝলক দেখে নেব পানপুর সেবাশ্রয় ক্যাম্পের কি ছবি উঠে আসছে।
না না, পুলিশ তো করবে, এটাই তো গুন্ডাবাজি বন্ধ করার এটাই তো একমাত্র পথ। সিসি ক্যামেরা লাগাও আর রেড করো।
আপনাকে আমি একটু পিছনে নিয়ে যাই। দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে সব রকম পরিষেবা পৌঁছানো হচ্ছে, আর সেই দুয়ারেই স্বাস্থ্য পৌঁছানো হলো সেবাশ্রয়ের মাধ্যমে। এগুলো গুজবই কথা যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে বা কিছু। আমরা দুয়ারে আমরা চিকিৎসাকে নিয়ে এসেছি, স্বাস্থ্যকে নিয়ে এসেছি। স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে, মানুষ সেখানে সব রকম সুবিধে পাচ্ছে, বিভিন্ন জায়গায় সব রকম সুবিধে প্রদান করা হচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে। আমরা এবার দুয়ারে স্বাস্থ্য নিয়ে এসেছি সেবাশ্রয়ের মাধ্যমে, প্রত্যেকটি জায়গায় হবে। এই মাননীয় আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাব, যার এই প্রচেষ্টাতে, যার উদ্যোগে এবং যার মডেলে আমাদের এই সেবাশ্রয় শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় সেবাশ্রয়ের মাধ্যমে আমরা দুয়ারে স্বাস্থ্য নিয়ে যাচ্ছি। এই সেবাশ্রয়ের ক্যাম্পের মাধ্যমে মানুষ আসবে, তৎকালীন তার সব রকম ডায়াগনোসিস হবে, হওয়ার পরে তার যা অসুবিধে সুবিধে, সে মেয়াদি রোগ হোক আর যেরকমই রোগ হোক, তার ব্যবস্থা আমরা করে দেবো। অপারেশন থেকে আরম্ভ করে ওষুধ থেকে আরম্ভ করে সবটাই আমরা ব্যবস্থাপনা করে দেবো। এটা হচ্ছে দুয়ারে স্বাস্থ্য, দুয়ারে চিকিৎসা, দুয়ারে অপারেশন। তো এইটার ব্যাপারে যদি কেউ কুৎসা বলে, সাধারণ মানুষ এটা মেনে নেবে না। সাধারণ মানুষ তো সুবিধে পাচ্ছে। আঠারো হাজার লোক নৈহাটিতে আর কুড়ি হাজার লোক বীজপুর বিধানসভায়, তারা উপকৃত হয়েছে, তারা পৌঁছেছে। তো এইগুলো এখন বিজেপি যেহেতু কোনো জায়গায় দাঁড়াতে পারছে না, তারা এই ধরনের কথা বলছে।